বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, আর সেই রাগ সামলাতে না পেরে নিজের সদ্যজাত ৯ মাসের পুত্র সন্তানকে বাড়ির মধ্যে আছাড় মারল বাবা। শুধু তাই নয়, বাবা মায়ের এই অশান্তির জন্য বলি হতে হয় এক সদ্যজাত শিশুকে। এই অমানবিক ঘটনাটি দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সাগরভাঙা গ্রামের রুইদাসপাড়া এলাকার। পরে সন্তানের মৃত্যুশোক সামলাতে না পেরে বাবা নিজেও আত্মঘাতী হন। এলাকার সূত্র থেকে জানা যায়, এদিন সকালের দিকে দুর্গাপুরের স্টেশন নিকটবর্তী সাগরভাঙা গ্রামের রুইদাস পাড়ার বাসিন্দা কালু রুইদাসের সঙ্গে তার স্ত্রীর কোনো কারণে সাংসারিক অশান্তি চলছিল। সেই অশান্তি চলার মাঝে কালু রুইদাস রাগ সহ্য করতে না পেরে নিজের সদ্যজাত শিশুকে মাটির মধ্যে আছাড় মারে। এরপরেই আশঙ্কাজনক অবস্থায় শিশুকে নিয়ে আসা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। তবে শিশুর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা শিশুকে অন্যত্র নিয়ে যাওয়ার পরামর্শ দেয়। তবে শিশুটিকে অন্যত্র নিয়ে যাওয়ার পথেই শিশুর শারীরিক অবস্থার আরও অবনতি হতে শুরু করে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কোকওভেন থানায়। পরে পুলিশের গাড়ি করে আবার শিশুকে ফিরিয়ে আনা হয় Durgapur মহকুমা হাসপাতালে, আর সেখানেই মৃত্যু হয় শিশুর। এই শোক সামলাতে না পেরে শিশুর বাবা কালু রুইদাস বাড়ির কাছেই ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে নিজে আত্মহত্যা করে। এই ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া।
ছেলেটাকে কাছাড়ে মেরেছে, বাস আর কিছু জানি না।
কি জন্য?
ঝগড়া হয়েছিল ওদের।
নিজেদের মধ্যে?
হ্যাঁ।
তারপরে কি, তারপরে এই ঘটনা ঘটেছে?
তারপরে এসে দেখছে এই ঘটনা। আমরা তো লোকের বাড়ি কাজে যাই, আমরা জানি না।
তাহলে ঝামেলা হয়েছে ওদের স্বামী স্ত্রীর মধ্যে। ও বাচ্চা কাছাড়ায় পড়ে ও বাড়ি থেকে বেরিয়েছে, আর এই হয় না। আমার ওই বাচ্চাটাকে নিয়ে বিধাননগর এসেছিলো, বিধাননগরে ভর্তি করেছিল, দিয়ে এখান থেকে বলেছিল বুঝলি তো, বর্ধমান নিয়ে যেতে তো মারা গেছে।
স্বামী স্ত্রী ঝামেলা তো হয় জানো, ঘরের মধ্যে ওই ঝামেলা হয়েছে সকাল 10:30 11টার সময়। ওই বউ কাজ করে এসেছে, দিয়ে নিয়ে কি খেঁচাখেঁচি হয়েছে সকাল বেলাতে। তারপরে ওর মানে বাচ্চাটাকে বলেছে কিছু ছুটাতে গিয়েছে বা মানে পায়খানা পায়খানা করেছে, তো ওই নিয়ে ঝামেলা। তো ওই স্বামী স্ত্রী মারাপিট হয়েছে, যে বাচ্চাটাকে বলছে তুই ছুটাতে কেন গেছি, ওই নিয়ে ঝামেলা, তুলে কাছাড়ি দুবার মেরেছে ওর বাবা।
কে করেছে? তারপর বাচ্চাটার অবস্থা কেমন?
বাবার অবস্থা তো মারা গেছে, হসপিটাল নিয়ে এসেছি আমরা তোমার ওই 12টা করে।
বাচ্চাটা মারা গেছে?
বাচ্চাটা মারা গেছে, মারা গেছে রেলে। ও ওই ঘর থেকে বলেই গেল, ওকে বেরিয়ে আমরা মেরেছি ওখানে। আর কেন করলি এটা, আমরা তো মারবোই, পাড়ার লোকের তো মারবোই আমরা, আমরা তো বলেছি আমরা মারবো। ওই খালি মারতে, হ্যাঁ ওরা আমার মেরেছে, আমরা ওই ছাটকে পালিয়েছে দৌড়ে খালি গায়ে।
যেহেতু বাচ্চাটাকে মারধর করেছে।
আর বলছে আমরা ঘুরে আসবো না, বাস রেলে মাথা দিয়ে দিল। ওর বাবার নাম হচ্ছে কালু, ডাক নাম, আর এরকম ভালো নাম হচ্ছে রকি রুইদাস।
এটা কি রুইদাস পাড়া?
আর রুইদাস পাড়ায়।
আর বাচ্চাটার বয়স কত যে মারা গেছে?
9 বছর হবে।
9 মাস, 9 বছর 9 মাস।
কি নাম?
টুকু জানি, মানে বাচ্চার জেঠিমা আমাকে ফোনে জানিয়েছিল যে বাচ্চাটাকে ওর বাবা বোধহয় মারধর করেছিল, দিয়ে সেই সময় অসুস্থ হয়ে পড়েছিল, বিধাননগরে নিয়ে এসেছিল এবং তারপরেই বিধাননগরে রাখা যায়নি, একটু কন্ডিশন সিরিয়াস ছিল, সেই সময় রেফার করে দেওয়া হয় বিধাননগর হসপিটাল থেকে। তো রেফার করে নিয়ে গাড়িতে যাওয়ার সময় বাচ্চাটা ডেথ হয়ে যায়। হাসপাতালে যেহেতু ডেথ সার্টিফিকেটটা তখন পাওয়া হয়নি, সেই জন্য আবার হাসপাতালে আজকে নিয়ে যাওয়া হয়েছে।
বাচ্চার বাবা।
খবর আপাতত পলাতক, মানে আমাদের কাছে এটুকুই খবর যে এখনো মানে বাচ্চার বাবাকে এখনো পাওয়া যায়নি, খোঁজা হচ্ছে। হ্যাঁ, ওনার বাড়িতে গেছিলাম, শুনলাম যে মা বাবার ঝগড়া হচ্ছিল, সেই হিট অফ the মুভমেন্টে বাচ্চাটাকে তুলে আছাড় মেরে দিয়েছিল, এরকমই শুনেছি আমি। এখনো বাচ্চার মা শুধু বাচ্চাটা নেই এটাই জানে, আপনারা যে খবরটা বললেন সেটা এখনো উনি এখনো জানেন না। হ্যাঁ, আর এখন তো উনি কথা বলার মতো পরিস্থিতিতেও নেই, ঠিক আছে।
এটা তো একটা অমানবিক ঘটনা।
আজকে খুবই খুবই দুঃখজনক ঘটনা, মানে যেটা এক্সপেক্টেড নয় একদমই।
বাচ্চা এসেছিল রুইদাস বলে, সুজন রুইদাস, 9 মান্থ মেল। এটা ছিল অ্যাক্সিডেন্টাল ইঞ্জুরি হয়েছিল, আর যেটা দেখে আমাদের ডাক্তারবাবু মনে হচ্ছে যে হেড ইঞ্জুরি ছিল এবং পেশেন্টটার খুব সিরিয়াস কন্ডিশন ছিল। তা ডাক্তারবাবু বলেছিল যে পেশেন্টের কন্ডিশন ভীষণই খারাপ, তা এটা ইমিডিয়েট নিউরো সার্জন বা এদের কাউকে দেখাতে পারলে বেটার হতো। তো সেই মতো অবস্থায় বাড়ির লোকের সঙ্গে কথা বলে বাড়ির লোক সেই পেশেন্টকে ফার্দার হায়ার সেন্টারে নিয়ে যাচ্ছিলো। আর তারপরে অবস্থা আমি ঠিক জানি না, তার নেক্সট অবস্থা কী। তো পেশেন্টের অবস্থা ভালো ছিল না।